তো আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব হচ্ছে Star Mall. Star Mall ছাড়া আমাদের সত্যি যাওয়ার কোনো গতি নেই, কোনো জায়গা নেই। আমি কি যে করব, দেখ মাঝে মাঝে ইচ্ছা হয় যে অন্যান্য শপিং মল যাই, কিন্তু স্টার মলে না অফার চলছে, এই জন্যই আমরা স্টার মলে যাচ্ছি। তো ভিডিওটা দেখে থাকো শেষ অবধি, খুব মজা হতে চলেছে। সবার ফার্স্ট আমার বর রেডি হয়ে গেছে, এদিকে শুক্লাদি চা নিয়ে চলে এসেছে, আর এইদিকে কুটু পটি করছে।
তোমার জন্য গিফট রেডি করেছে। এই যে আমাদের এখানে, এদিকে থাকা, এদিকে কুটু এদিকে।
এই চাটা মিষ্টি আর ওটা মিষ্টি ছাড়া।
কুটু গন্ধ, কুটু গন্ধ।
আমাদের কি সারা জীবন এইসব পটি পরিষ্কার করবো? একবার আমার মায়ের পটি পরিষ্কার করে এলাম, এখন কুটু পটি করছে।
হ্যাঁ, এখন করবো।
আর কার কার পটি পরিষ্কার করেছে একটু বলবা? হ্যাঁ,
তোমার শাশুড়ির, তোমার ছেলের আকার।
ইল্লা ই ইল্লা
ঘুরতে যাওয়ার আনন্দে কি কুটুর আনন্দ, ইল্লা ইল্লা করে যাচ্ছে।
ইল্লা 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 ইল্লা।
তো রিকা আমাকে এই কানেরটা দিয়েছে, তো আমি কানের পরে নিয়ে ভাবলাম যে রিকার দেওয়া এই কানেরটাই পরে আমি আজকে যাব। কি গো, সবাই তো বেরিয়ে গেল, তুমি এখনো বসে আছো?
বুক করছি গাড়ি। হ্যাঁ দেখি যদি না পাই তো বাসে যাবো।
তবে পেয়ে যাবে আশা করছি। এই যে সব রেডি হয়ে গেছে, আর সব বেরিয়েও পড়েছে।
আচ্ছা আচ্ছা কুটু পাপা,
হাঁটি হাঁটি করে আমরা হাঁটছি। ও হাঁটি হাঁটি হাঁটি, পাপা নিজেই বলছে
হাঁটি
হুম হুম বলো হাঁটি হাঁটি পাপা।
হাঁটি হাঁটি পাপা বলো।
হাঁটি হাঁটি হাঁটি। এই যে আমরা টোটোর জন্য ওয়েট করছি, যদি টোটো আসে তো ভালো, না হলে আমরা বাস পেলে চলে যাব।
সরে আসো দিদি।
তো আমাদের উবের টোটো চলে এসেছে, আর আমরা এখন উঠে পড়বো।
ও দিদি এইদিকে বসে নাও।
পৌঁছে গেলাম Star Mall. শুনেছি নাকি ওখানে সেল চলছে, সেই জন্যই যাওয়া। আর ওখানে গিয়ে কিছু কিছু দোকানে তো আমরা ঢুকেছি, কিন্তু প্রত্যেকটা দোকানে ঢোকা হয়নি। তবে কুটু ওখানে গিয়ে খুব খুশি। কুটুকে হাঁটিয়ে হাঁটিয়ে ঢোকানো হচ্ছিল। কুটু এখনও হাঁটা শেখেনি, তবে সব কিছু ধরেও দাঁড়িয়ে প্রান্ত থেকে ওর প্রান্ত চলে যায়। তবে সাপোর্ট, উইদাউট সাপোর্টও একদমই হাঁটতে পারে না। আমার একটু টেনশনও হচ্ছে, কারণ ওর বয়সী প্রত্যেকটা বাচ্চাই মোটামুটি হাঁটতে শিখে গেছে, ওই একমাত্র এখনও শেখেনি। যাই হোক, তারপর কুটুকে ওখানে হাঁটানো হলো, কিন্তু কুটু ওখানে হাঁটছিল, হাত ধরে হলেও ঠিকই হাঁটছিল। আর কুটুর পায়ের থেকে একটু জুতো বড় হয়ে গেছিলো, তাই মাঝে মাঝে জুতোটা খুলে যাচ্ছিলো। তারপর ওকে হাঁটিয়ে হাঁটিয়ে আমরা স্পেন্সারে ঢুকে গেলাম। আর স্পেন্সারে ঢুকে যাওয়ার পরে রিকা রিকার মতো জিনিসপত্র কিনতে চলে গেল। ও মুদি সদাই একটু জিনিসপত্র কিনলো। আর আমার বর ইলেকট্রনিক্সের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো। ও নানা রকম জিনিস দেখছিলো, আর রিকা সব সাবানগুলো খুলছে আর গন্ধ শুকে শুকে দেখছে, চা পাতা খুলছে, গন্ধ শুকে শুকে দেখছে, মানে সবই ও গন্ধই শুকছে। বললাম, এরকম গন্ধ শুকিস না, বলে কী হয়েছে তাতে। তারপর আমি চলে গেলাম সবজির ওখানে। আর সবজির অবস্থা যা দেখলাম, কিনতে ইচ্ছে করলো না, সব শুকিয়ে শুকিয়ে রয়েছে। তাও লোকে যে কেন স্পেন্সার থেকে সবজি কেনে, আমি কিনি বিশেষ জিনিস, সেটা সব জায়গায় পাওয়া যায় না, সেটাই কিনি। মানে লেটুস পাতা নর্মাল দোকানে পাওয়া যায় না দেখে স্পেন্সার থেকেই কিনি, আদারওয়াইজ আমি কিছু কিনি না। তারপরে আমি চলে গেলাম হচ্ছে পাউরুটির ওখানে। এখান থেকে কিছু ব্রেড ক্রাম্ব নিয়ে মাছের দোকানে চলে গেলাম। আর মাছগুলোর অবস্থা দেখো, বরফে ঢাকা, কিন্তু কোনোটাই ভালো লাগলো না দেখে, তাই আর মাছ আর নিইনি, ওখান থেকে বেরিয়ে পড়লাম। যেহেতু রিকা অনেক কিছু কিনেছিল, তাই জন্য রিকাকে একটা বাজারের ব্যাগ দিয়েছিল, সেটাও কিন্তু টাকা দিয়ে কিনতে হয়েছে। জিনিসপত্র নাও, ব্যাগও কেনো, মানে কি অবস্থা বলো তো। এখন তো সব মলে এই হচ্ছে, এটা নিয়ে কিন্তু কিছু প্রতিবাদ করা উচিত, তা সত্ত্বেও আমরা করি না। আমরা এই 3-4 টাকা দিয়ে বা 9 টাকা 10 টাকা দিয়ে একটা ব্যাগ কিনেই ফেলি। তারপর ওখান থেকে চলে গেলাম ম্যাক্সে। আর ম্যাক্সে কিছুতেই ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমার আর ভিডিও করা হয়নি। আর বাজার কলকাতার ভেতরেও একই অবস্থা, কিছুতেই ভিডিও করতে দেয় না, তাই আমরা বাজার কলকাতার ভেতর থেকেও কিছু বাজার করলাম, মানে জামা কাপড় কিনলাম। আর ওই যে ব্যাগটা দিয়েছে সেই ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিয়েছি, এক্সট্রা করে আর ব্যাগ কিনিনি। আর কুটু পুতুলের দোকানে গিয়ে পুতুল তো কিনবেই, কি বায়না, আমরা পুতুল কিনে দিইনি, কারণ বাজারে যা দাম ভেতরে আরও বেশি দাম, তার থেকে বাইরে থেকে কেনাই ভালো। আবার ভুট্টা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।